দাদার অনেক মস্ত হব বড় হয়ে বাবার মত হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পশে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুক্তি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু বাবার মতো বড় তখন নি দাদার খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন বেজি তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা দুয়ার নি যে বাবার মতো বড় গুরু মশাই শুনি তখন কবি মামা যদি বলেনি ছুটে সে হারিয়ে যাবে আমার কোলে চড় বলবো আমি দেখছ নাকি মামা হয়েছে যে চাবি পুঁটি শিখে যমতো ইচ্ছে টাকা দিচ্ছি জিগে মা দেখে তাই বলবে গাধারই খোকা তোমার খেলা কেমন তোর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছে যে বাবার মত বড় ভাবে মেলা বসবে গাজার তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি আমি এখন তোমার মতো বড়